একটা দিন আসবে কেউ থাকবে না চলে যেতে হবে কোন একদিন আল্লাহ মালাকুল মৌত কে জিজ্ঞাসা করবে এখন জিজ্ঞাসা করতেছেন না হাদিসা আছে কোন একদিন জিজ্ঞাসা করবে মাম বাকি আলা গাহরিল আর্থ জমিনে কে বাকি তো মালাকুল মৌত বলবে লা আলাল আরদি আহাদুন ইয়াদুব জমিনে বিচরণকারী কেউ নাই সবাইকে টোকায় টোকায় নিয়ে আসছে ইল্লা আহলুস সামাওয়াত

মৃত্যুকে স্বপ্ন ভাবে না যে মৃত্যু আসবে আমার ইতি হবে শুধু স্মৃতি থাকবে না করবে ওরা কোথায় যারা নিচ্ছিদ্র ব্যস্তনির ভিতরে থাকতো মহৎ ভাবত না তো মালাকুল মহৎ বলবে ওদেরকেও নিয়ে আসছে মালাকুল মহতের জন্য কোনো বাধা বিপত্তি নাই আপনি যতই ব্র্যাকেট দ্বারা করান যতই প্রতিরোধ দ্বারা করান মালাকুল মৌধকে প্রতিরোধ করা সম্ভব না সম্ভব যদি সম্ভব হইতো কারো মৃত্যু হতো না কেননা প্লেনের ভিতরে বাহির থেকে সুই ঢুকানো যায় না প্লেন ক্রাশ হয় মালাকুল মৌধ পুরা টিম নিয়া ঢুকে টিম নিয়া বাহির হয়ে চলে আসে কিচ্ছু হয় না ঠিক না ওনার জন্য প্রতিবন্ধকতা নেই খায়ের আমি দ্রুত চলতেছি মালাকুল মল বলে আকাশওয়ালারা বাকি আল্লাহ বলবে আকাশ ঝাড়ু দাও সাত আকাশ ঝাড়ু দিবে আর আকাশ কোনো আপনাদের সামিয়ানার মতো ছোট না হ্যাঁ বিজ্ঞান অনেক উন্নতি করছে আমি মানি আমাদের জমিন থেকে সূর্য কত দূরে এটা আমাদেরকে তথ্য দিছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আমি এটা মানি বিজ্ঞান আমাদেরকে তথ্য দিছে আমাদের দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় বিশাল ফিতা এদের হাতে আছে আমি মানি কিন্তু আকাশটা মাইপা বইলা দিতে পারবে না কত ইয়ালা মু ইল্লাহু আল্লাহ ছাড়া লম্বা পাশ কেউ জানে না বলে নবী কেউ মুরসাল কোন নবীও জানে না বলে মালা কোন মোকাররব কোনো নিকটতম ফেরস্তও জানে না এটা লম্বা কত পাশ কত হাঁ সারা দুনিয়া জানে এটা সাতটা সব আ সমান্তবা কা প্রত্যেকটা এক সমান বড় না বাংলাদেশে ওই স্টুডিয়াম নাই যে ওই স্টুডিয়ামে ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলা যায় এরকম কোনো স্টুডিয়াম বাংলাদেশ বানাইতে পারে নাই ঢাকা স্টুডিয়াম অনেক বড় কিন্তু ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলা যাবে না এই স্টুডিয়ামে এটা ছোট ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলতে হইলে আরো বড় স্টুডিয়াম লাগবে যেখানে বিশ্বকাপ হয় ওরকম স্টুডিয়ামের ভিতরে ফুটবল রাখলে মধ্যখানে স্টুডিয়ামের তুলনায় ফুটবলটা যেরকম ছোট প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট কাদা ক্যাদাlika কুল্লু এরকম প্রত্যেকটা দ্বিতীয়টার সামনে এরকম ফুটবলের মতো ছোট দ্বিতীয়টা স্টুডিয়ামের মতো বড় চাইরাঙ্গুল জায়গা খালি নাই ফেরেশতা দাঁড়ানো রুকুতে সেজদা এবং বসা অবস্থায় ক ইমুন ব্লক কেমন সাজেদু নাও আল্লাহ বলবে ঝাড়ু লাগাও ঝারু লাগায় দিবে তারপরে জিজ্ঞেস করবে এইবার তে বলবে লা আলা আরতিওয়ালা আলা সামাওয়াত আকাশেও নাই জমিও নাই খালি করে ফেলছে ইল্লাদি না ইয়াইস ও না তাহ তা আরশিক আপনার আরশের নিচে যারা আছে ওরা আছে আরস্য আর কত বড় হবে ঠিক না সামিওনার সময় কি কয় হুম শুধু তথ্য দিতেছি আল্লাহ রসুল বসে আরস আটজনের জনের আট ফেরেস্তার কাঁধে বাইনা কাতিরাই আলফা সানা আলফাসানা দুইজনের সম জগৎটা কুরসি ব্যষ্টন করে রাখছে অসিয়া কুরসি ইউসামা ওয়াতি ওয়াল আরদ আকাশ জমিন সমগ্র জগৎকে কুরসি ব্যষ্টন করে রাখছে আল্লাহ বলবে লাগাও জারু জারু দিয়া দিবে তারপরে আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করবে এইবার তো মালাকুল মৌদ বলবে লা লাল আরদি ওয়ালা আলা সামাওয়া দি ওয়ালা তাহ ইল্লাহ ইসনা আশার বারোজন বাকি শুধু আল্লাহ গুছাইতে শুরু করছেন বারো জনে আনছেন আল্লাহ জিজ্ঞাসা করবে জন কে তো বলবে জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌজ চারজন আটজন আপনার আরস বহনকারী তালা হুকুম দিবে ফালিয়ামুদ জিবর ইল ও মিকাইল ও ইসরাফিল তিনজনের মৃত্যু হোক তিনজন মরবেন কবরের তথ্য জিজ্ঞাসা করেন না আমার কাছে কোন জায়গায় হবে দুনিয়ায় হবে না এটা সত্য কেননা এত বড় জায়গা দুনিয়াতে নাই কত বড় জায়গা রস ও ইসলাম জিব্রিল ইসলামের মাথার সাত আকাশের উপরে যায় হ্যাঁ এত বড় জায়গা কই পাবে জমিনের যা হোক যেটা বুঝেই চাইতেছি তারপরে আল্লাহ জিজ্ঞেস করবে এইবার বলবে তিসা নয় নয়জন বাকি আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে আট জনের মৃত্যু আরস বহনকারী আট জনের মৃত্যু হবে আপনি যদি পোস্ত করেন কাঁধে তো আড়স মোড়ে গেলে তো আরস পড়া যাবে ঠিক না আপনার কাছে লজিক কি যুক্তি কি পড়বে না আল্লাহ আকাশকে রাইখা দেখায় দিসেন তো হাদিসে আছে অজা তু আমরিয়ালা সামাওয়া আমার হুকুম আকাশের উপরে রাখছি তো সে স্থির হইতে বাধ্য আল্লাহর হুকুমে টিকা থাকবে তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে এই তো মালাকুল কুলমুদ বলবে আমি আপনি চিরঞ্জীব একটা চিৎকার দিবে আর বলবে আনা পান্তাল হাইকুল্লাদিলা তামোদ তালা বলবে এবার তোমার পালা মরো ইয়ান্নাকা তাহতা আরশি তুমি আমার আরশের নিচে ওয়া ইন্নী কতাবতুল মাউতা আলা তাহতা আরশি আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে তালা হওয়ার উপরে বিছদুর যাতনা ঢালবেন তুমি চিৎকার দিবে চিৎকার আজকে উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিৎ ধারণাও রাখেনা আজকে ধারণা রাখেনা দুনিয়াতে কিছু মানুষ আছে প্রবাদ বাক্য শুধু শুধু হয় নাই কবিতা কবিরা শুধু শুধু রেখেন নাই কি যদি আসি কি বুঝবো না বিষ যার গায়ে লাগে না ও বিষ বুঝবে না মালা কলম জানে না আজকে মৃত্যুর জাত না কি ওই দিন চিৎকার দিবে আর বলবেন এলাহি মালিক বেশ তিকা জালা আলী তুইস্য তার চালালের কসম লাভ আলিম সাকরাতাল মৌদ মা কবস্তু আর ওয়াহাল মেনি মৃত্যুর সম্বন্ধে যদি কিঞ্চিত দারুণা আমার থাকতো কোন মোমে মুসলমানকে শুরুর জায়গায় আবার চলে আসি আজকে সারা দুনিয়ায় আমরা বিরাজমান আধিপত্য আমাদের হাতে হাতেও না আঙ্গুলের মাথায় এক সময় হাতের মুঠায় ছিল এখন আঙুলের বোঝেন আঙ্গুলের মাথায় বোঝেন কি হয় ঠিক না টাচ করলেই হয় ঠিক না আজকে দুনিয়ার আধিপত্য আমাদের আঙ্গুলের মাথায় হতে পারে কিন্তু একদিন চলে যেতে হবে যিনি নিয়ে আসছেন উনিই নিয়ে যাবেন থাকার সুযোগ এখানে কারো নাই কেউ থাকে নাই কেউ থাকবেও না কারো থাকার সুযোগ নাই যদিও আজকে আধিপত্য কিন্তু আমাদের হাতে জমিনে আমরা বিরাজমান আমাদের পদ জমিন মুখরিত হুম হুম আমাদের আওয়াজ জমিন সহ্য করে আমরা পাইলিং করি ঠিক না কে সহ্য করে জমিন আপনি ভাবছেন জমিনের বাসা নাই জমিনের বাসা আছে জমিন চিৎকার দেয় না দিতে পারে যদি জমিনের বাসা না থাকতো তাহলে জমিন এই কথা বুঝাইতো কেন হাদিসে এই কথা আসতো কেন মানুষের চলন কিন্তু ভিন্ন চলনের হাজারো ধরন আছে ঠিক না আমি মনে বুঝাইতে পারতেছি না যুবকরা একরকম চলে ঠিক না বুড়ারা একরকম চলে ঠিক না কি বলেন সবার চলনের ভিন্ন ধরন ভিন্ন টাকা আলাদের চলন ভিন্ন ঠিক না সবার চলনের ভাবভঙ্গি ভিন্ন নারীর ভিন্ন পুরুষের ভিন্ন ঠিক না আলার ভিন্ন সবার ভিন্ন ভিন্ন চলন আবার চলনের বাহনও ভিন্ন বাহন বোঝেন কেউ বাসে চোরা চলতেছে কেউ রিক্সায় কেউ সিএনজি কেউ প্রাইভেট কেউ প্যারাডো কেউ এরছে দামি দামি মার্সিটিস ঠিক না কেউ স্থলে কেউ জলে কেউ আকাশে চলন যেমনই হোক জমিন কিন্তু প্রতিদিন আমাদেরকে শতবার সতর্ক করে তামসি আলা বাহারি আমার পিঠে চলো তাই না মাসিরু কাফি বাথনি অতি সত্তর তুমি আমার পেটে আসবে তখন দেখাবো আমি কে তুমি কে তখন দেখাবো কি বুঝাইতে পারতেছি তখন জমিন প্রতিদিন বলে তামসি আলা রহারি আমার পিঠে চলো তাই না অতি তুমি আমার পেটে আসবে অতি সত্তর আসবে তখন আমি হাদিস দিতেছি এই জন্যই কিছু লোক আছে যাদের লাশ যখন কবরের পাশে যায় এখনো রাখা হয় না তো কবর কানে কানে বলে খদরা আমি কিতাবের নাম বলতেছি ওলামা আছে এই জন্য লুবাবুল হাদিস আলা আল্লাহল হাসিস জালাল উদ্দিন সুয়ুতির লেখা উনি দেখাইছে লাশ কবরের পাশে যখন নেয় তখন কবর কানে কানে বলে ইদান তোকে রাখতে দেরি আমার দেয় জমিন চিৎকার দেয় প্রতিদিন শুধু জমিন না সূর্য পর্যন্ত আমাদেরকে সতর্ক করে এমনকি কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে কুকুর বাইজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহিসান অপরিচিত লোককে দেখলে কুকুর ঘেউ ঘেউ করে ঠিক না হ্যাঁ আসলে কুকুর ঘেউ ঘেউ করে না কুকুর কি বলে জানেন হ্যাঁ কুকুর বলে ইবনু আদম አንকিয নাফসা কামিন আযাবিল জাব্বার አንকিয নাফসা কামিন আযাবিল জাব্বার ও মানুষ আল্লাহর বয় থিকা আল্লাহর গজব থিকা নিচেতে বাঁচা এর জন্য এক আছে। আসে উসিতু উসি তু আল্লাহ বলে যখন আমার নাফরমানি হয় গজিব তু আমি রাগ হয়ে যাই ওই দা গজিব তু তু যখন আমি রাগ হই তো আমি লানত বর্ষণ করি ও লান হত তব্লুগু মিনাল রাগ হয় না নারায়ণগঞ্জের মানুষ বাংলাদেশের যুবকদের সমস্ত মানুষের নারী পুরুষ নির্বিশেষে স্মরণ রাখা উচিত ছিল আল্লাহ জাজায় খায়ের দেখ উত্তম বদলা দেখ প্রশাসনকে আর সরকারকেও আজকে দিনের বেলা দেখতেছিলাম পুলিশ মাইকিং করতেছিল যে কেউ যেন ফটকা না ফুটায় কেউ যেন আতসবাজি না জ্বালায় কেউ যেন থার্টি ফার্স্ট নাইটের জন্য একত্রিত না হয় আল্লাহ এদেরকে যাসায় খায়ে দেন শুধু এদের বলা দ্বারা হবে না আমাদেরও সতর্ক হওয়া উচিত ছিল কেননা ওই দিন কি ভুলা গেলেন যে থার্টি ফার্স্ট নাইটের পরের দিনই বাংলাদেশে ভূমিকম্প হচ্ছিল ডাকা সফরের সেভেন পয়েন্ট ফাইভ এইট পর্যন্ত হয়েছিল যদিও বিপর্যয় ঘটে নাই রাত্র পাঁচটা পাঁচ মিনিটের সময় মনে নাই আপনাদের ভুলা গেলেন এটা কিন্তু সিগনাল ছিল সিগনাল আল্লাহকে নারাজ করা উচিত না আমি তো বলি দেখ যেটা আজকে যারা এটা অনুষ্ঠান অনুষ্ঠিত করছেন প্রত্যেক এরকম হওয়া উচিত ছিল প্রত্যেক মসজিদে মসজিদে হওয়া উচিত ছিল মানে বলি সব সময় বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না নড়ে চড়ে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত শতবার ভূমিকম্প আসছে কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই আমার বিশ্বাস ঘটবেও না ইনশাআল্লাহ এটা আমি বিশ্বাস করি কেন আমার কাছে একটা ভাবনা আছে চিন্তা আছে যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলো খোলা থাকবে হেফজোখানাগুলো চলতে থাকবে মক্তবগুলা পরিচালিত হবে মসজিদগুলার ভিতরে জামাত হবে মার্কাজগুলো খোলা থাকবে আল্লাহওয়ালাদের খানকা খোলা থাকবে চলতে থাকবে আলেম চাইল চলাফেরা চলতে থাকবে বাংলাদেশ পড়তে পড়তে পারে পারে কিন্তু না আমার বিশ্বাস নড়তে কেন আমি চোখে দেখে বলতেছি আমার মতো এতটুকু অনুভূতি কেউ বলতে পারেন গর্ব করতেছি গর্ব না আল্লাহ জানে দিলের হাল আমি দুনিয়া যতটুকু দেখছি বিধায় তুলনা করার ক্ষমতা আমার একটু বেশি আল্লাহ আমাকে বহুত দুনিয়া দেখাইছেন কম দুনিয়া আমি দেখি নাই কম দুনিয়া আমাকে দেখায় নাই আমার কাছে তুলনা করার ক্ষমতা বেশি আমি বাংলাদেশের মতো জমিন কোথাও পাই নাই মক্কা মদিনা ভিন্ন কথা এই জমিনের মতো জমিন নাই এই দেশের মানুষের মতো মানুষ নাই হ্যাঁ এই দেশের মানুষের মতো মানুষ নেই এটা আমি গুরা বলতেছি আপনাদের উন্নত বিশ্ব আমার দেখা শেষ সাত মহাদেশ দেখা শেষ আলহামদুলিল্লাহ হুম একটা দেখলে একশো পুরা হবে ওটো পুরা হবে আশা করি মরার আগেই আল্লাহ পুরা করবে সেঞ্চুরি পুরা করবে ইনশাআল্লাহ এই জন্য আমি তুলনা করতেছি যতদিন এগুলো চলমান থাকবে আলহামদুলিল্লাহ এশিয়ার ভিতরে বাংলাদেশ করুণাকে করুণার ব্যাপারে এক নম্বর করুণাকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে ফুলের মালা যার গলাই যাক এটা নিয়ে আমার কোনো সে নাই ফুলের মালা যার গলায় যাক এটা নিয়ে আমার কোনো কি নাই সে নাই এটা নিয়ে আমার কোনো আলোচনা নাই কিন্তু করুণাকে কন্ট্রোল করার ব্যাপারে বাংলাদেশ এশিয়াসের কিছু মানুষের আমাদের সরকারের সিদ্ধান্তের প্রশংসা করতে হবে সময়মত মাদ্রাসাগুলা খুলা গেছে হেব্জোখানাগুলা খুলা গেছে মক্তবগুলা খুলা গেছে মসজিদগুলা খুলা গেছে মার্কাসগুলা খুলা গেছে জামাতের চলাফেরা খুলা গেছে আলহামদুলিল্লাহ এখন প্রতিদিন শত শত সভা হইতেছে আমি বলবো আধ্যাত্মিক প্রোটেকশন আমাদের দেশে আধ্যাত্মিক এরকম একটা আমাদের দেশে ভ্যাকসিন আসছে যেই ভেকসিন কোনো মিডিয়া কোনো যেই কোনো ক্যামেরায় ক্যাচ করতে পারে না কোনো ব্রেনে আনতে পারে না। না আরেকটা কথা বলবো রাখ হবেন না তো হ্যাঁ সব মোবাইলে সব প্রোগ্রাম থাকে না হয়তো লোড করতে হয় না থাকেই না ঠিক না হ্যাঁ ক্ষমতা আছে কিন্তু প্রোগ্রাম নাই আপনাকে লোড করতে হবে ঠিক না সব কম্পিউটারে সব সফটওয়্যার থাকে না আমি যেটা বলতেছি এটা সবাই নাও বুঝতে পারে এইখানে সব সপ্তাহ পারে কিন্তু আমি দাঁত দিব সেলুট দিব যে সময় মতো মাদ্রাসা গুলাকে খুলে দেওয়া হয়েছে কেউ কেউ ভাবছিল ক্যামেরা নিয়ে যে হইয়া না তিল বানায় দিব তাল